নবী কিতাবের মধ্যে লেখে রহমাতুল লিল আলামিনের কোলের মধ্যে উঠেছে। আমার নবী মিম্বরে বসা, উসামা বিন যায়েদ আমার নবীর কোলের মধ্যে উঠা দুই দিক দিয়ে পাও দুটো ছড়ায়া দিয়া নবীর পেটের সাথে নিজের পেটটা লাগায়া দিয়া কানটা নবীজির কানের কাছে নিয়ে মুখ লাগায়া ডেকে বলেন, দাদু ভাই, একটা ছোট্ট আবদার আপনার কাছে করব। আপনি যেই মহিলার শাস্তির বিধান দেওয়ার জন্য কোরআনুল কারীম খুলে মসজিদে নববীর মেম্বরের মধ্যে বসেছেন, আপনার কি জানা আছে মহিলাটা আপনার বংশের মহিলা? এই বংশের মহিলা যদি চুরির অপরাধে হাত কেটে দেওয়া হয়, মদিনার মধ্যে বদনাম চড়ে যাবে। আপনি শাস্তিটা একটু কমায়া দিতে পারেন কিনা, একটু চিন্তা ভাবনা করে শাস্তিটা কমায়া দেওয়া যায় কিনা। কথাটুকু বলতে দেরি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাত দিয়ে নিজের নাতিকে পাশে দাঁড় করা মিম্বরের মধ্যে দাঁড়িয়েছে। আমার নবীর চেহারাটা রাগের কারণে লাল হয়ে গেছে, নবীজির পুরোটা রাগের কারণে থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। সাহাবায়ে কেরামদের দিকে তাকাইয়া ধমক দিয়ে দিয়ে করে ডাক দিচ্ছেন, এই কে পাঠিয়েছো উসামাকে আমার কাছে, কে পাঠিয়েছো বলো, উসামাকে আমার কাছে কে পাঠিয়েছো বলো। আমার বংশের মহিলার চুরির অপরাধে ধরা খেয়েছে, শাস্তিটা কমায় দেওয়ার জন্যে আমার নাতিকে কে পাঠিয়েছো বলো। এবার আমার নবী নিজে বলতেছেন, ওয়াল্লাহি লাউ সারাকাত ফাতিমাতা বিনতে মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা। আরে আমার বংশের মহিলার ব্যাপারে তোমরা সুপারিশ করতে পাঠাও, আমি নবী তো এমন একজন নবী, আমার নিজের কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি চুরি করে ধরা খাইতো, আমি আমার ফাতেমার হাতটা কেটে দিয়া ইসলামের বিধানকে প্রমাণিত করতাম। কোথায় ইনসাফ? এখন এই দেশের মধ্যে ইনসাফ নাই। আমি তো এই জন্য আগেও বলেছি, এখনো বলি, বাংলাদেশের 5000 চেয়ারম্যান, আমি একজন আছি, পালাই নাই আলহামদুলিল্লাহ, এই জন্য এখনো আছি আর কি। আপনার কই চেয়ারম্যান সব কই আয় নাই? আপনার মহিষাসুরার চেয়ারম্যান নাম কি? চুরি করে ধরা গেছে, সিটাইটি করে ধরা গেছে, কথা কন না কেন? টিয়ার কাবিখা চুরি করছেন। আরে আমি বলছিলাম, তার নির্বাচন চলাকালীন এসে বলেছিলাম, গ্যারান্টি দিয়ে গেলাম, 5টা বছর তার হাতে ক্ষমতা দিয়ে দেখেন, অন্তত চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, সরকারি সম্পদ লুণ্ঠন হবে না, সরকারি সম্পদের 100% আমানত রক্ষা করা হবে।
হ্যাঁ, হয়তো হতে পারে, কারণ আমরা তো আগে চেয়ারম্যানই করি নাই ভাই। আমরা চিরজীবন হাদিসের মসনদে ছিলাম, আমরা তো ওয়াজ মাহফিলের মেম্বারে ছিলাম, আমরা মসজিদের মেম্বারে ছিলাম। চেয়ারম্যানই কি জিনিস আমরা বুঝি নাই, বুঝতে সময় লাগছে আর কি, এই আর কিছু না। কথা কয় না। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির এক জামাতা আছেন নোয়াখালীর লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চরকাদিরা ইউনিয়নে, মৌলানা খালিদ সাইফুল্লাহ সাহেব হুজুর বলেছিলেন যে চেয়ারম্যানই দেখছি 3 বছর, শিখছি 2 বছর, প্রথম 5 বছর গেছে গা, দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার পরে বলতেছে এইবার চেয়ারম্যানই করব। আমি বলেছিলাম তো 5000 ইউনিয়নের চেয়ারম্যান তো নাই, তো অনেকগুলোই তো বলাইছে, কারণ এগুলো চুরি করে করে দেশটারে এমন শেষ করে ফেলাইছে যে পাবলিক করে পাইলে পিটা মারবে। এজন্য বড়জনের সাথে সাথে এরাও বলাইছে। বড়জন তো হেলিকপ্টার ছিল, ছোট ঘর তো হেলিকপ্টার নাই। এজন্য এরা দাড়িটারে কামাইছে, চুলের মধ্যে কলপ লাগায়া প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে নৌকায় উঠছে গিয়া। বুঝে না, বুঝে না, বুঝে না। হ্যাঁ, কই উঠছে? আল্লাহকে উঠলে লাভ কি, ধরো তো খাওয়ায় দেব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, রবের ধরা বড় শক্ত ধরা। ঠিক না বে ঠিক? জোরে বলেন। আমি বলেছিলাম এই যে 5000 চেয়ারম্যান আছে, এই চেয়ারম্যান গুলারে ধরতে পারেন না আপনারা? ধইরা একটা চেয়ারম্যান চুরি করার অপরাধে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে জুমার নামাজের পরে শত মিডিয়ার উপস্থিতিতে একটা চেয়ারম্যানের হাত কাটেন, খোদার কসম বাকি চেয়ারম্যান গুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। এটা আলহামদুলিল্লাহ আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো এই কথা, ওরা পারবে না, ওরা পারবে না। ঘোষণা দিই ওদের থেকে একজন, কি কথা কন না কেন? কারণ আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের যে তারা কয় না এগোর এমপি নাই, এগোর কিছু নাই, চেয়ারম্যান নাই। আমি বলি বেটা নাই কইছে কে? এত বছর তো ভোটই হয় নাই, হইতে দে না, দেখ না কি হয়, হইতে দে না খালি ভোটটা। ঠিক ঠিক ঠিক, জোরে কওয়া যায় না মিয়া, হইতে দে না বেটা। এদেশের মানুষ ইসলামকে মহাব্বত করে, কোরআনকে মহাব্বত করে, দ্বীনকে মহাব্বত করে। আগামীর বাংলাদেশে ইসলাম ইনশাআল্লাহ উলামায়ে কেরাম একত্রিত হচ্ছেন, হাতে হাত মিলাচ্ছেন, কাঁধে কাঁধ রাখতেছেন, এক দস্তরখানে বসতেছেন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, কোরআনের বাংলাদেশ হবে, বিকল্প কোনো কথা নাই। ঠিক কিনা বলো? এই তোমরা তৈয়ার আছো? এই তোমরা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বসেন, বসেন। এখন আর কারো দিকে তাকিয়ে নরম কথা বলার সময় নেই, এখন আর কারো রক্তচক্ষুকে ভয় পাওয়ার সুযোগ নাই। এবার মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়াবার সময়, এবার মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়াবার সময়, এবার বুক টান করে কথা বলার সময়, এবার গলা টান করে কথা বলার সময়। আগামীর বাংলাদেশ মুসলমানদের হবে, কোন চাঁদাবাজদের হবে না। আগামীর বাংলাদেশ ইসলামের হবে, দুর্নীতিবাজদের হবে না, ঠিক কিনা বলো? ইনশাআল্লাহ অপেক্ষা করেন, অপেক্ষা করেন, উলামায়ে কেরামদের দূরত্ব কমে এসেছে। আসতে বলেন কেন? অপেক্ষা করেন, যেখানে ইসলামওয়ালা লোক দেখবেন, যেখানে ইসলামওয়ালা প্রার্থী দেখবেন, কোনো কথা নাই, কোনো দ্বন্দ্ব নাই, কোনো দ্বিধা নাই, এক ছোটে তাকে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমি আর কথা লম্বা করতে পারছি না, অল্প সময় শেষ করছি। ছোট্ট কথা বুঝাইতে চাইছিলাম। আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্মের নাম, জোরে কন, বিকল্প কোন রাস্তা, জোরে বলেন। এখন তো ক্লিয়ার, কথাবার্তা ক্লিয়ার, টোটাল ক্লিয়ার। আগে না ছিল দুই জমিদার, এখন জমিদার টমিদার নাই, এখন ইসলাম আর ইসলাম বিদ্বেষী, বাস ক্লিয়ার কথা। একদল ইসলামের পক্ষে, একদল ইসলামের বিপক্ষে, একদল কোরআনের পক্ষে, একদল কোরআনের বিপক্ষে। হয়তো কোরআনের পক্ষে থাকবেন, নয়তো কোরআনের বিরুদ্ধে যাবেন। সুতরাং আগামীর বাংলাদেশে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুন, কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন। মৌলবাদী বলে গালি দেয়, মৌলবাদীদের পক্ষে থাকার তৌফিক দান করুন। আরো জোরে চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।